ডিয়ার ভিউয়ার্স, SSC SLST ইন্টারভিউর জন্য তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য আমরা বেশ কিছু ভিডিও আমাদের আপার প্রাইমারি SLST এবং স্কুল বলে যে প্লেলিস্টটা রয়েছে সেখানে আপলোড করেছি। একটি ভিডিও তৈরি করেছিলাম আমরা যে বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর যে পরীক্ষা, প্রতিটি পর্বের মান, পরীক্ষা পদ্ধতি ডিটেলসে আলোচনা করেছিলাম একটা ভিডিওতে। সেখানে আমরা একটা বিষয় বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে এই যে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী, কারণ ওখানে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্তই আলোচনা করা ছিল। আর একটা ভিডিওতে 9, 10 আলোচনা করা আছে এবং আর একটা ভিডিওতে 11, 12। এই যে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর যে ভিডিওটা, সেখানে আমরা সব কিছু বলার শেষে যে কথাটা বলা হয়নি সেটা হচ্ছে পঞ্চম শ্রেণী ফাইভের বা সিক্সের কি এইটের টোটাল কতগুলো সাবজেক্ট এবং সেই অনুযায়ী প্রতিটা ইউনিটের যে নাম্বার হচ্ছে সেই অনুযায়ী টোটাল কত মার্কস হচ্ছে, তো ফরমেটিভ এভ্যালুয়েশন কি সামেটিভ এভ্যালুয়েশন টোটাল মার্কস যেটা বা সাবজেক্ট ওয়াইজ মার্কস সেটা কিন্তু বলা হয়নি। সেই জন্য আজকে আমরা এই ভিডিওটা তৈরি করছি। ফলে তোমরা আগের ওই ভিডিওটি দেখে নাও, তারপরে এই ভিডিওটা দেখো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এটা ক্লাস ফাইভের, তোমরা চাইলে লিখে নিতে পারো। ক্লাস ফাইভের টোটাল সামেটিভ এক্সাম এবং ফরমেটিভ এক্সাম দুটোর জন্যই মোট সাবজেক্ট রয়েছে পাঁচটি সাবজেক্ট। অর্থাৎ প্রথম ভাষা মানে বাংলা, যে বইটির নাম হচ্ছে পাতাবাহার। দ্বিতীয় ভাষা ইংরাজি, মানে যার নাম হচ্ছে বাটারফ্লাই। গণিত যেটা আমার গণিত, এভাবে বইয়ের নাম আছে, সেই বইয়ের নামগুলো আমরা একটা ভিডিওতে আলোচনা করছি, তোমরা দেখে নেবে। আমাদের পরিবেশ। এবং 5 নম্বর যে বইটা সেটা হচ্ছে কলা কর্মশিক্ষা এবং শারীর শিক্ষা। এই কলা ও কর্মশিক্ষা শারীর শিক্ষা বিষয়ে বলে রাখা ভালো, এইটা দুটো পরীক্ষা আলাদা আলাদা সময়ে হলেও, মানে আলাদা আলাদা সময়ে হলেও সাবজেক্ট এক, অর্থাৎ টোটাল যেখানে 20 মার্কসের পরীক্ষা হবে সেখানে কলা ও কর্মশিক্ষার জন্য 10, স্বাস্থ্য ও শারীরিক শিক্ষার জন্য 10। এটাকে সহজ ভাষায় তোমরা যেটা বলে ছাত্ররা আর কি, হাতের কাজ, খেলাধুলা, ব্যায়াম যে বিষয়টা, বা work education and physical education যেটা, সেটা দুটো বিষয় নিয়ে একটাই পেপার, মানে একটাই বই প্রতিটা সাবজেক্টের মানে 5 টু 8 পর্যন্ত। তাহলে ফাইভের ক্ষেত্রে মোট সাবজেক্ট হলো পাঁচটি। এবং আমরা আলোচনা করেছিলাম ফরমেটিভ এক্সাম, সেখানে তোমরা দেখে নেবে যে F1A, F2B, F2C, এভাবে কিন্তু বিভিন্ন ভাগ আছে। তাহলে প্রথম ফরমেটিভের মার্কস হচ্ছে আমরা দেখতেই পাচ্ছি 60 মার্কস, সেকেন্ড ফরমেটিভ 60 মার্কস এবং থার্ড ফরমেটিভ 60 মার্কস। টোটাল একটা পেপারের জন্য মার্কস হচ্ছে 180 নম্বর। ফলে আমরা একটু আগে আলোচনা করলাম মোট পেপার রয়েছে পাঁচটি ফাইভের ক্ষেত্রে, তাহলে টোটাল ফরমেটিভ পরীক্ষা হচ্ছে 900 নম্বর। আবারও বলছি, এই যে ফার্স্ট ফরমেটিভ যেটা F1A, F2B, F2C, এগুলো কি সেগুলো তোমরা দেখে নেবে সেই ভিডিওটা গিয়ে। এই ভিডিওটার কথা আমি বলছি, এইখানে কিন্তু ডিটেলস আমি আলোচনা করেছিলাম 6 থেকে 8-এর মূল্যায়ন পদ্ধতি, ফরমেটিভ ব্যাপারটা কী, সামেটিভ ব্যাপারটা কী, সেখানে F1A বা F2B, F2C যেগুলো লেখা আছে তোমরা দেখছো ওগুলো কী। তারপরে এসে এই ভিডিওটা দেখো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। সেখানে সমস্ত মূল্যায়ন পদ্ধতি আলোচনা করেছি, এছাড়া অন্যান্য যে বিষয়গুলো ছিল সেগুলো আলোচনা করেছি। এইখানে মূলত টোটাল মার্কসটা এবং টোটাল সাবজেক্টটা আলোচনা করে দেবো অনেকের সুবিধার্থে। এরপরে আসি সামেটিভ। সামেটিভ আমি লিখে রেখেছি ফাইভের ক্ষেত্রে একই রকমভাবে 5টা পেপার, মানে 5টা বই আর কি, ফাইভের কথা বলছি। এবং সামেটিভের ক্ষেত্রে কিন্তু মার্কসটা এক নয়, প্রথম 20 পর্ব, দ্বিতীয় পর্ব মানে second summative 30 marks, third summative 50 marks, total 100 মার্কসের পরীক্ষা হচ্ছে। যেহেতু প্রতিটা সাবজেক্ট 100 করে এবং সাবজেক্ট রয়েছে 5টি, তাহলে টোটাল সামেটিভের পরীক্ষা হচ্ছে 500 নাম্বার। এখান থেকে একটা বিষয় বলে রাখা ভালো, সেটা হচ্ছে অনেকে হয়তো জানতে চাইছো যে মেরিট লিস্ট কীভাবে তৈরি হয় বা রেজাল্ট কীভাবে তৈরি হয়। মূলত 5 to 8 এই যে সিস্টেমটা, সেটা হচ্ছে সিসিইর পর্যায়ে পড়ে, কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ এভ্যালুয়েশন, তার আন্ডারে ফরমেটিভ এবং সামেটিভ। এখানে কিন্তু বর্তমান যে আরটি অ্যাক্ট সেই অনুযায়ী কিন্তু নো ডিটেনশন পলিসি রয়েছে, অর্থাৎ পাস ফেল ব্যাপারটা অতটা নেই, বা এই যে মেরিট লিস্ট ব্যাপারটাও কিন্তু নেই, 8 পর্যন্ত কথা বলছি। ফলে ফার্স্ট সেকেন্ড থার্ড এইভাবে কিন্তু করার নিয়ম নেই, কিন্তু বিভিন্ন স্কুল বিভিন্নভাবে করে, কেউ অ্যালফাবেটিক্যালি করে, কারা হয়তো প্রথম 10 জনের নাম তৈরি করে। যাই হোক, যাদের মনে এই প্রশ্নটা আসছে আর কি যে কীভাবে করা হয়, তারা জেনে রাখবে যদি কেউ করেও আর কি, সেটা হয় এই মার্কস অর্থাৎ 500 মার্কসের মধ্যে কত পাচ্ছে তার উপর, ওই যে ফরমেটিভ 900 নাম্বার বা পরবর্তী ক্ষেত্রে আরও বাড়বে 6 7 8-এর ক্ষেত্রে, তার উপর নয়, সামেটিভ মার্কসের ওপর কিন্তু ফাইনাল রেজাল্ট, অর্থাৎ যদি কেউ ফার্স্ট সেকেন্ড থার্ড বলা হয় আর কি, সেটা এই মার্কসের ওপরই হয়। এখানেও কিন্তু কলা ও কর্মশিক্ষা, স্বাস্থ্য শারীরিক শিক্ষা একটাই পেপার সব সাবজেক্টের ক্ষেত্রে, মানে সব ক্লাসের ক্ষেত্রে। এরপর আমরা সিক্সেরটা আলোচনা করবো, তোমরা চাইলে প্রত্যেকে খাতায় লিখে নেবে। সিক্সের যে টোটাল সাবজেক্ট সেটা আমরা প্রথমে দেখব। আমরা ফাইভের ক্ষেত্রে গেলাম 5টা, সিক্সের ক্ষেত্রে এই সাবজেক্টের সংখ্যাটা কিন্তু বেড়ে যাবে। তার কারণ হচ্ছে যে পরিবেশ বলে যে পেপারটার কথা বললাম, মানে বইটার কথা বললাম, সেটা কিন্তু এখানে তিনটে ভাগে বিভক্ত হয়ে যাবে। প্রথমেই যেটা থাকবে বাংলা, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশ, ম্যাথ, সায়েন্স, জিওগ্রাফি এবং ইতিহাস। এই যে ম্যাথ, সায়েন্স এবং জিওগ্রাফি, এই যে তিনটে পেপার মিলে কিন্তু ফাইভে একটাই পেপার ছিল, যার নাম ছিল পরিবেশ। অর্থাৎ এখানে কিন্তু তিনটে পেপার হয়ে গেল, অর্থাৎ বাংলা, ইংরাজি এবং ম্যাথ নিয়ে তিনটে, মোট ছটা, এবং কলা কর্মশিক্ষা ও স্বাস্থ্য শারীরিক শিক্ষা, অর্থাৎ work education and art education, health education and physical education নিয়ে একটা পেপার, মোট 7টা পেপার হলো। এখানেও আমি পূর্বেই বলছি, এখানেও কিন্তু সেই work education and physical education যে ব্যাপারটা, সেটা কিন্তু দুটো একটাই পেপার, মার্কস কিন্তু হাফ হাফ। 30-এর মধ্যে যেহেতু পরীক্ষা হচ্ছে, দেখো 15 15 করে আছে, যেখানে 25-এর মধ্যে আছে সেখানে 25 25 করে, এরকম করে। অর্থাৎ এটার কাউন্ট হয় পেপার হিসেবে একটাই। আমরা ফাইভের ক্ষেত্রে গেছিলাম 60 ছিল, এখানে যেটা হয়েছে এখানে কিন্তু টোটাল যে মার্কস সেটা 90, অর্থাৎ প্রথম ফরমেটিভ 90, দ্বিতীয় ফরমেটিভ 90 এবং তৃতীয় ফরমেটিভ 90। আবারও বলছি, ওই ভিডিওটা তোমরা দেখে নেবে, সেখানে আমরা বলেছিলাম যে এই যে প্রথম ফরমেটিভ ব্যাপার তিনটে ভাগ, F1A, F1B, F1C, তাদের মার্কস 30 30 করে, সেটা কীভাবে মূল্যায়ন হয় সেটা তোমরা দেখে নাও ভিডিওটা। এবং তাহলে বোঝা গেল একটা পেপারের জন্য টোটাল মার্কস হচ্ছে 270 নম্বর, অর্থাৎ তিনটে পর্বে, বাংলার জন্য 270, ইংরাজির জন্য 270। যেহেতু আমরা 7টা পেপার দেখলাম, তা টোটাল মার্কস দাঁড়াচ্ছে 1890।
এরপর আমরা এলাম সামেটিভের ক্ষেত্রে। সামেটিভের ক্ষেত্রে সে একই 7টা পেপার, বাংলা, ইংরাজি, অঙ্ক লিখে নিতে পারো তোমরা, বিজ্ঞান, ভূগোল, ইতিহাস। এই যে বিজ্ঞান, ভূগোল, ইতিহাস বলছি, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়। এর নাম আলাদা আলাদা আছে, অর্থাৎ যেখানে তোমরা পাবে আমাদের পৃথিবী, অতীত ঐতিহ্য, এইভাবে নামগুলো আছে। এরপরে কলা, কর্মশিক্ষা, স্বাস্থ্য শারীরশিক্ষা একটাই বই, অর্থাৎ একটা পেপার। দেখো নাম্বারগুলো ভাগ হয়ে গেছে, যেখানে 30-এ সেখানে 15 15, 50 হলে 25 25, টোটাল 7টা পেপার। এখানেও কিন্তু প্রথম পর্ব হচ্ছে 30 নাম্বার আলাদা, সেকেন্ড পর্ব 50 এবং থার্ড সামেটিভ যেটা 70, এটা সামেটিভের কথা বলছি। তা টোটাল হলো 150 মার্কস। এবং যেহেতু 7টা পেপার, তাহলে আমরা বুঝতেই পারছি টোটাল মার্কস হচ্ছে 1050। 7 এবং 8-এর ক্ষেত্রে বলে রাখা ভালো যে 7 এবং 8 একই, অর্থাৎ দুটোর ক্ষেত্রেই মার্কস একই, সাবজেক্ট একই, মার্কস একই হচ্ছে 6, 7, 8, কিন্তু 6-এর ক্ষেত্রে 7টা সাবজেক্ট, 7 এবং 8-এর ক্ষেত্রে মোট সাবজেক্ট হবে 8টা, আমরা দেখলেই বুঝতে পারবো। প্রথমে যদি আমরা সাবজেক্ট দেখি, প্রথমে হচ্ছে প্রথম ভাষা মানে বাংলা, দ্বিতীয় ভাষা ইংরাজি, তৃতীয় ভাষা বলে কিন্তু একটা পেপার পড়ানো হয় বিভিন্ন স্কুলে, কোনো স্কুলে হিন্দি, কোনো স্কুলে সংস্কৃত এভাবে পড়ানো হয়। এই যে থার্ড ল্যাঙ্গুয়েজের যে বইটা আছে, সেই বইটা কিন্তু আমি দেখবে ফ্রি বুকে যে কোনগুলো বই দেওয়া হয় আলোচনা করেছিলাম, সেখানে বলিনি, কারণ এই বইটা ফ্রিতে দেওয়া হয় না। এরপরে আসছে গণিত 4 নম্বর, তারপরে বিজ্ঞান, ভূগোল, ইতিহাস, কলা, কর্মশিক্ষা, স্বাস্থ্য শারীরশিক্ষা একটাই পেপার, টোটাল 8টা। অর্থাৎ এখানে 7 8-এর ক্ষেত্রে শুধুমাত্র থার্ড ল্যাঙ্গুয়েজটা বাড়লো, 6-এর ক্ষেত্রে থার্ড ল্যাঙ্গুয়েজটা ছিল না। ফলে আমরা বুঝতে পারছি এখানে 8টা পেপার যেহেতু হয়ে গেল, মার্কস কিন্তু এক, 6, 7, 8-এর মার্কস এক, 5-এর মার্কসটা আলাদা, অর্থাৎ 90 করে। 6-এর ক্ষেত্রে প্রথম পর্ব মানে প্রথম ফরমেটিভ এটা 90, সেকেন্ড ফরমেটিভ 90, থার্ড ফরমেটিভ 90, total 270। যদি টোটাল এখানে আমি বলেছি একটু আগে 8টা পেপার, 6 এবার সরি 8, 7 এবং 8-এর ক্ষেত্রে, তাহলে 8 দিয়ে গুণ করলে হচ্ছে 2160, এটা হচ্ছে ফরমেটিভের মার্কস। প্রথম সামেটিভ 30, সেকেন্ড সামেটিভ 50, থার্ড সামেটিভ 70, total 150। এবং 8টা সাবজেক্ট যেহেতু, তাহলে এখানে হলো 1200 নাম্বারের। সাবজেক্টগুলো একই রয়েছে, এখানে থার্ড ল্যাঙ্গুয়েজ অ্যাড হয়েছে, একটু আগে বললাম 7 8-এর ক্ষেত্রে এটা সংস্কৃত হতে পারে, হিন্দি হতে পারে আর কি। এবং কলা, কর্মশিক্ষা, স্বাস্থ্য, শারীরশিক্ষা একটাই পেপার একই রকমভাবে, তাহলে টোটাল হলো 1200 মার্কস। অর্থাৎ যদি আমরা সহজভাবে বুঝি, তাহলে 5-এর ক্ষেত্রে আমরা দেখলাম 5টা পেপার মানে 5টা বই, 6-এর ক্ষেত্রে আমরা দেখলাম 7টা বই, এবং 7 এবং 8-এর ক্ষেত্রে যেটা হলো সেটা হচ্ছে 8টা বই, জাস্ট যেটা পরীক্ষা হয় যার উপরে, বই অনেকগুলো হতে পারে। আর একটা বিষয় বলে রাখা ভালো যে কোনো কোনো স্কুলের ক্ষেত্রে এই যে বইগুলোর কথা বলছি, এর বাইরেও কিন্তু অন্য এক্সট্রা বই থাকতে পারে। তারা পার্সোনালি সেই স্কুলের ভিত্তিতে ছাত্রদের আরও জ্ঞান বাড়ানোর জন্য বিভিন্ন জিকে বুক, ওয়ার্ড বুক বা অন্য অন্য কোনো বই পড়াতে পারেন, আলাদা ব্যাপার। এটা হচ্ছে সম্পূর্ণভাবে সরকারি উদ্যোগে যে সমস্ত বই দেওয়া হয় এবং বর্তমান সরকারি নিয়ম অনুযায়ী যে সমস্ত পরীক্ষা পদ্ধতি, তার কথা আলোচনা করা হলো। যাই হোক, পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।